বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সেলামি বাংলাদেশ জামাতে সেলামি বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশের জামাতে ইসলামী গরবে গরবে আল্লা হুকুমা গরবে গৌরবে গৌরবে আল্লাহ জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে জামাতে বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সামি নীলিমান কথা বলবে আদি গুণ বেগে চলবে নীলিমারতুন কথা বলবে বেগে চলবে নীলমা নতুন কথা বলবে বলবেদিগুন বেগে চলবে রহমের বাড়ি আসবে নামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের জামাতে ইসলামী বাংলাদেশের জামাতে ইসলামী কেউ লাইভ গর্বে লাইভ করছেন লাইভ করবেন হুকুমা মোবাইলে লাইভ গরবে গরবে আল্লা জনগণ নন্দিত আগামী কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সব হার মানুষ আর না ভিকারীর মতো হাত পাদবে না সব হার মানুষ আর না ভিকারীর মতো হাত পাদবে না সব হার মানুষের কাঁদবে না ভিকারীর মতো হাত বে না ঝুলুমার বিচারে যাবে থামি বাংলাদেশে জমাতে বাংলাদেশ বাংলাদেশে জামাতে সলামী বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সলামি বাংলাদেশ জামাতে সলামী বাংলাদেশ জামাতে সালামী গৌরবে গৌরবে আল্লাহ জনগণ নন্দিত আগামী তোরণের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনে কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জমাতে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে সালামী বাংলাদেশ জামাতে সালামী আসসালামু আলাইকুম